এই শিষ্য গেলি কই?
ওস্তাদ এই
ল ওই ছলে বেলা তারা ফোন দিছে, হেনে যাওয়া লাগবে, হেনে বলে হাগই বাড়তে বলে হাফ পার্সেন্ট কি ঢুকছে, হে যাইতে হাফ ধরতে যাওয়া লাগবে। এ আমার সারা এই গলাচিপা উপজেলায় কেউ মনে করে এই হাফ ধরতে পারে, আর যে হাফ যে দেয় সে তো চিত্রই ভরে যায়, আর আমি গেলে হাফ চেঁচারে মুছতে দেয়। কথা বোঝো নাই? ল হাফ আজকে ধরিয়া মনে করো লইয়াই পড়মু। ল আজ।
বাবু কোন দেশে আইলাম মুই, যেহেনে যে হেনি মানুষের খালি লাতি আর গুতো, একশের ফিডে হোমানে ফিডায়, পাট্টি ফিডায়, ডাইন ব্যবসায় না মোট কথা। আমাকে বংশ নির্বংশ করতে আছে তোমার এই শ্রেষ্ঠ জীব মনুষ্যে। এই সব দোষ হয়েছে ওই সাংবাদিকে গো। ওরা জেনা হেইয়া পোস্ট মোস্ট করিয়া ফেসবুক টেসবুকে আমার নামে কত কুস্য মুস্য কইয়া তছনছ করে হেলাইস। কোনো জায়গায় যাই শান্তিতে আহার করতে পারি না, কোনো জায়গায় চলতে পারি না, কোনো জায়গায় থাকতে পারি না, বইতে পারি না। একসার আমার লই একটা পটকীর্তন হাজাইছে। ইস, যেহিনে যাই হেনি রাসেল ভাইপার কি রাসেল ভাইপার কি করছে? হ্যাঁ, আমরা কি আজকে নতুন এ দেশে? আমরা এই কবে আইছি? আমার বাপদাদারা এরমের যুগের পর যুগ রয়েছে, আমরা কেউ ক্ষতি করছি? খালি একসার আমার নামে গুজব, আমি মানুষকে কামড়াই ধরিয়া। আর গুজবই যখন ছড়াইছে, জেরে পামু হেরে কামড়ামু, হোমানে কামড়ামু, আমদারি গন্দারি কামড়াইয়া হসা করি হালামু। এই দেশে খালি থাকবে রাসেল ভাইপার, নাম থাকবে জয়গান থাকবে রাসেল ভাইপারের, আর কোনো মারক সরে এইখানে কোনো টাইম নেই। বাংলাদেশে কেউ রাখবো না, সবারই কামড়ামু। মানুষ এনছে, হাত চেনে নাই, এই রাসেল ভাইপারের চেনে নাই।
গরুটার পিছে দৌড়াইতে দৌড়াইতে হরান হয়ে গেছে, এখন একটু জিরিয়ে লই।
বাবা ওরে বাবা, আমার হাপে কামড়াইছে রে, ওরে আমারে সাপে কামড় দিছে রে, বাঁচাও আমারে, বাঁচাও গো ভাই।
কি হয়েছে? আয় এ বেটা, তোর হয়েছে কি? আয়, তোর কি হয়েছে? আয়, কি হয়েছে? আয়, কোনায় দেখা যাই বেটা, কোনায় দেখা যাই?
চাচা আমারে সাপে কামড় দিছে, চাচা
আগে বান দিয়ে লই বেটা, রাখ দেখি, রাখ বেটা।
ওরে বাবা, ওরে মা, ওরে বাবা রে, ওরে
তোর কি হয়েছে? কান্দাকাটি করিস না বেটা। আরে বেটা রাখ, তোর ওজা বাড়ি লইয়ে যাবে এখন। সুত্তনার বিলে কোনো মানুষও দেখি না এখন রে।
বাবা, ওরে বাবা রে,
হালার ভালার কই গেছে এত বড় ফোলাটা কেন দিবি তোর? তুই বেটা ওঠ, ও তুই কান্দিস না বেটা, তোর ওজা বাড়ি লইয়ে যাবে এখনই।
শালার পর শালার মানুষ আমার নামে খালি একসের দুষ্কৃতি, সবাইরে কামড়াই আমি হয় হেলামু, ধ্বংস করে হেলামু, দেশ হেলামু, হসা করে কামড়াইতে কামড়াইতে মানুষ হাফসেনও নাই। আমি হচ্ছি রাসেল ভাইপার, সবাইরে কামড়ামু খিসিয়া, এক এক করে হসা করবো সব।
ও যাইতে আছে, চিন্তা করে না, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, চিন্তা করে না, ভালো হয়ে যাবে।
তুই কই এই কামড় দিছে কখন বুঝিয়া?
আরে ভাই, আমি উনি ঘাস উগলে বলছেন গরু লেখা, গরু তো জ্বালায় পেট বাড়িয়ে দেবো, ঘাস উগলে।
হ্যাঁ হ্যাঁ
এরপর দেখি এই পোলাটা কান্দাকাটি করে, তো কান্দাকাটি পড়ার পর যাইয়ে দেখি যে বড় এক হাফ যাইতে আছে, এই পোলারে কামড় দিয়েছে।
হ্যাঁ
এই গাছ হাইতে বাইন্দে লই গেছি, তো ফোন করছি চতুর্দিকে, ফোন করি এরপর পাইছি আপনি।
হ্যাঁ, কোনো চিন্তাই করে না, আমি হলে শামু সাপুরিয়া, এই গলাচির মধ্যে এক নম্বর রোজা আমি। আমার নাম হলে হাবে চেঁচারে মুখতে দেয়।
আপনি দেখানি যে চেষ্টা করিয়া, আপনার নাম বলে শামুষা বলিয়ে নাকি, আপনি বলে এই গলা চিপে ফার্স্টও যাই। আপনি দেখেন যদি মোষ লাগে মোষ দিমু, গরু লাগলে গরু দিমু ভাই। আপনি যেই এর দরকার হইয়া দেখেন একটু ট্যাং টং টান দিয়ে
আপনি কোনো টেনশনই করেন না। আরে কি করা লাগে আমি দেখতেছি, জিয়ার লাগুক আর টানার লাগুক সব আমি দেখতে আছি।
ভাই, দেখেন একটু ভালো করিয়া।
কামড় কি হিন্দা
হ্যাঁ হ্যাঁ, এই এই
একটু পরে, একটু পরে।
ওরে মা গো রে, ইয়াদি রাসেল ভাইপার সাপ, এই সাপে কামড় দিলে মানুষ বেশিক্ষণ টেকে না।
আরে ভাই আপনি দেখেন, এখন চেষ্টা করেন, আপনি জি লাগুক যা করেন, আপনি বলে চেতা যা দেহি আপনি কেরামতি যাইছো
না, এ সাপে কামড় দিলে 5 সেকেন্ডের ভিতরে মনে করেন প্রত্যেক রগের শিরায় শিরায় কজ্জা টজ্জা সব ধরে যে গিয়া, মাথার মস্তক মস্তক যাহা গিলুমুলু আছে সব ধরে জিজ্ঞা। এই সাপে কামড় দেওয়ার সাথে সাথে যদি বান দিতে পারতেন তাহলে কিছুটা চেষ্টা করলেও করা যাইতে। এইসব ভাবে কামড় দিলে আপনার শতকরায় 1% রুগী ভালো হয়, 99%ই আপনার মারা যায়। আর এই সাপে যেই জায়গাতে কামড় দেয় সেই জায়গাতেই পচে যায়। আর আর মনে করেন পেটটা তো সব গললে যে গিয়া আর বিষে, এই সাপের বিষ এত মনে করেন তেজ এই সাপের, এর নাম হচ্ছে রাসেল ভাইপার।
বাইর করে একটু দেখেন চেষ্টা করে ভাই। খুব আপনারা যে কথা বলছেন, আপনারা তো বড় ভালো সাপুরিয়া বলে জিয়েই তো পারেন। তখন দেখেন ভাই, দেখছেন কেমনটা কোনাইটা সাপও তো বেশি সমান, আমি এই সাপ যায় ওই লগে লাগিয়ে আমি বাঁধেছি।
আরে বাবা আপনি এত আকুতি বিনতি করলে এখন আন কাম হইবে কন? হ্যাঁ, ইয়ার এই সাপের বিষ গেছে রক্ত লাগে আন মাইকে চুকিয়া, কথা বোঝেন না?
দেখেন
ইয়া এখন আর এই রুগী গেছে মারা, এখন আর ইয়ার কোনো কান্দাকাটি করেন না। এখন বাবা আমি হয়েছি নিরুপায়, এখন আমার হাতে আর কিছু নাই, আমার হাতের বাইরে চলে গেছে। হ্যাঁ, এখন আমি যাই।
দাদা কইলেন কি?
হ্যাঁ, আমার শিষ্য গেলি কই? হলো হলো হলো।
ওরে আমার গো, ওরে রাসেল ভাই।
গরু বাছুর লইয়ে যে কি অভাব, খাইয়া খাইয়া এলে চাল দিয়ে যাইয়া খাইয়া গরু বাছুর পেট ভরে না ঝামেলা। ওরে মা গো, ওরে বাবা গো, ওরে বাবা গো, ওরে বাবা।
করো না, সামু যাইতে আছে, কোনো টেনশন করো না, আল্লাহ নাম লই রহমত হইবে, আল্লাহ মাফ করবে। সামু যাইতে আছে, কোনো টেনশন করো না, এতে কিচ্ছু হইবে না।
কি হাফ যে বাইরে এলে এক সের পাইতে মানুষের কামড়াইতে আছে।
কি সাপ যে বাইরে ইলে কইতে পারি না এখন।
কই হ্যাঁ কামড় কয়েন দিয়া এই পাই
এই তো ভাই, এই পাই কামড় দিছে, এই পাই, এই পাই। হয়, ওই দেখেন দুইটা দাগ।
এই বান্ধেছেন, এটা কামে কাম করছেন।
হয়, ওই বাঁধতেছি।
এই ওইখান থেকে গেছি, এই একটু পোলার কামড়তেছে, ওরা বান্ধারে নাই, আর একটাই নাই।
আরে ভাই, আমার স্বামীরে কামড় দিছে, আমি লগে লগে দড়ি দিয়ে মানুষজন লই বাঁধছি।
আচ্ছা দেখতেছি, আমি দেখতেছি, কোনো টেনশন করি না, কোনো টেনশন করি না।
এই যে
এই গলা চিপে আমার না হন, এর সাপুরিয়া কেউ নাই, আর এর ওজাও কেউ নাই।
এই লোকে আপনারে ফোন দিছি, এই জন্যই।
আমি আমারে দেখলে হাফ চেয়ার চেয়ার করে মুততে দেয়, কোনো চিন্তাই করে না। আল্লাহর মধ্যে সুস্থ করে তোমার।
আমি শুনছিলাম আপনার কথা।
হ্যাঁ দেখছেন, ঠিক হয়েছে বিজ্ঞান, আল্লাহ নাম লইয়া সব ঠিক হয়েছে বিজ্ঞান। বানটা নাম ছাড়ি দি,
ঔষধ পাতি সব ঠিক রকম দিয়ে যাই।
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, সব ঠিক হয়েছে বিজ্ঞান। এই আল্লাহ নাম সুস্থ হয়েছে বিজ্ঞান। কেমন লাগে, কেমন লাগে, কেমন ভালো লাগে?
ভালো লাগে, ভালো লাগে।
কিভাবে দিয়েছে আপনার কামড়?
ভাই গরুর লেগে কুড়ো আনতে গেছি, কুড়ো আনতে গেছি আর কদ্দুর আনা আইসি আর একটু মোড় দিছি, মোড় দিছি আর দিয়ে আমার ডাইন পায়ে কামড় দিছি। কি দেখলাম আর কি বুঝলাম হেই কইতে পারি না। আর ওইরকম হাফ আমি জীবনও আর দেখিনি, এটা যে কি সাপ আমি নিজেও কইতে পারি না।
আপনার রাসেল ভাইপার আছে না, এই সাপ। তবে আপনি ওই যে লগে লগে বান দিতে পারছেন, এই লিগে মনে করেন খবর বিষটা নামাইতে পারছি। শিশু কেমন কেমন যেন লাগে না?
হয়
হ্যাঁ এদের রাসেল ভাইপারের নাম লাগে, হেরে মেরে গ্রান গ্রান ঠায়।
হয়
আজকে যদি রাসেল ভাইপারের পাই, মনে করো আরে হাফটাই আজকে ধরিয়া আরে পিড়িত পিড়িত লম্ফা বানাই গেলাম আজকে সয়াত।
হুম হ্যাঁ কি ওস্তাদ?
হ্যাঁ আমার লগে থাকবি, আবার দূরে থাকা যে আমার ডাক দেওয়া লাগছে।
হয় আস্তা
আজকে জিম্মি থাক, যেটাই থাক, যত জঙ্গলে বনে জানে জানে থাকবে, আর হেন টাইম বাই করে এলাম আজকে। হাফ সেন্সে ও ওজা চেনে নাই, আমি যে কোথাকার ওজা কেমন ওজা ও চেনে না, আজকে ওরা দেখাই তুমি। আর আজকে এই আশেপাশে আছে এই বন জঙ্গলে, বিরসাও বিরসাও বিরসাও।
ওস্তাদ, এই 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 এই
আয় এই দি কেরানে লাগে মারা লাগে মিললে গেছে। সর সর সর, আজ আর সারাসারি নাই। আন্তরাশা মান্তরাশা কুত্তর আমাশা বিলুর গায়ে জ্বর রিং ব্রিং ত্রিং আন্তরাশা মান্তরাশা কিং প্রজাপতি। আজ তোমারে রক্ষা নাই, তোমার আজকে সারাসারি নাই। তুমি যাও কই আজকে? তোর লাগিয়া এই দেশে মনে করো মানুষ শান্তিতে থাকতে পারে না। তুই পাইছো নাকি রাসেল ভাইপার থাকতো, রাসেল ভাইপার।
দেখ ওজা, তুই আমার চেনো না, আমার সার নালে তোর বংশ নরবংশ করে দেবো আমি।
তোর এত বড় সাহস, তুই এই ওজনের চেনো না, এই ওজন লাগে এত বড় কথা তোর। তোর আজকে আমি শেষ করে তোমার। গেলে কই শিষ্য আমার, শিষ্য।
ভাই তুই আমার মাফ করে দে ভাই, ভাই তুই আমার মাফ করে দে ভাই। ওই ফারাক্কার নদীর বান ছাড়ছে পরি বন্যায় আমাকে ঠেলে লইয়েছে, একটু গাছের লাগে বের দিয়ে আসলাম, গাছটা হুদ্দ লইয়েছে, গাছটা ওই বন্যা তলি লইছে।
হ্যাঁ
আমি এই যাইছি এদিকে, আমি ভাই কেউ কোনো ক্ষতি মতি কিচ্ছু করি না, মানুষে খালি আমার নামে গুজব ছড়ায়, আমার নামে খালি বিনা দোষে বিনা কেটে দোষ দেয়, ছড়াইছে বেশি। কখন কি আমি এই মাইকে ঝুঁকে গেছি, আর নাহলে আমি কেউ কোনো ক্ষতি টতি করি না ভাই। বাস ব্যাংকে নানান বকিতে নাম পরে কুক করে অবস্থা হয়েছে আমার ইয়া
হ্যাঁ
অবস্থা আপনি বোঝেন না। বাজে আর আমার বাজে সাপ আছে না, তারাই সাপ, মাছরাঙ্গা হাপ, হুতনালি হাপ, কত রকমের হাপ আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ
খালি আমারই সেন্সে মানুষের রাসেল ভাইপার, রাসেল ভাইপার, আমারই সেন্স, আমার নামটাই হুটতে গেছে কুক না। কিরবেন নিয়ে আমার মাফ করে দেন, আমার সারিয়ে দেন, আমি আপনার কোনো ক্ষতি করি নাই।
তোরে ছাড়ন যাইবে না, তোরে ছাড়ন যাইবে না। দেশ তোলপাট হয়ে গেছি কে তোরে লইয়া। আর তোরে আমি আজকে ছাড়মু, তোরে আজকে ছাড়মুই না। অন্তরাশা মন্তরাশা সুমাকাশা সুমাকাশা। আমার শিষ্য গেলে কই?
ওস্তাদ, এই।
শিষ্য আইসো, এই এই লইয়া আয়। দেখ ব্যাগটার মধ্যে ভরো ভরো, হ্যাঁ ভরো, যায় না যে। আরে আসি, টেনশন নাই, কোনো ভয় নাই। হ্যাঁ শিষ্য আজকে আরে আজকে আরে আর আজকে পুরিয়া টানা দিয়ে আজকে খাওয়াবো। ল আয়।